নমস্কার। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে একটি দেশের সামগ্রিক জনসংখ্যার এক শতাংশ মানুষ যদি রক্তদান করেন, তাহলে সে দেশের ন্যূনতম রক্তের চাহিদা মেটে। জাতীয় এইডস নিয়ন্ত্রণ মন্ত্রক এর দু হাজার আঠারো এর একটি সমীক্ষায় দেখা গেছে, ভারতে প্রতি বছর কম করে এক কোটি ইউনিট রক্তের প্রয়োজন হয়, কিন্তু চুয়াত্তর লক্ষ ইউনিটের বেশি রক্তের প্রয়োজন যোগান কিছুতেই পাওয়া যায় না। সচেতনতার অভাব এর অন্যতম কারণ বলে মনে করা হয়। এর ফলে নিয়মিত রক্ত প্রয়োজন হয় যাদের, তাদের পোহাতে হয় ঝক্কি। এক্ষেত্রে সরকারের পাশাপাশি স্বেচ্ছাসেবী সংস্থার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা স্বেচ্ছাসেবী সংস্থাগুলোকে নিয়ে গড়ে উঠেছে Federation of Blood Donors Organisation বা ফিবডো। প্রতি বছর এরা বিভিন্ন প্রান্তে আয়োজন করে রক্ত দানকারী স্বেচ্ছাসেবী সংস্থাদের নিয়ে আলোচনা, পর্যালোচনা। আন্তর্জাতিক রেডক্রস সংস্থার ওয়েবসাইট জানাচ্ছে, রক্তদান স্বাস্থ্যের জন্যও উপকারী। এক একজনের রক্তে যে চারটি উপাদান থাকে, ওই উপাদান পৃথক পৃথকভাবে চারটি মানুষের প্রাণ বাঁচাতে পারে। স্বেচ্ছা রক্তদাতার রক্তে যখন বেঁচে ওঠে একটি অসহায় শিশু, একজন মৃত্যুপথযাত্রী, সেই মুহূর্তে রক্তদাতার যে মানসিক তৃপ্তি, তা কখনোই অন্য কোনো কিছুর সঙ্গে তুলনা করা সম্ভব নয়। আগামী আঠাশে জানুয়ারি রামনগরে রক্তমিত্রর উদ্যোগে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। আসুন, রক্তদান করুন, মৃত্যুপথযাত্রী মানুষকে বাঁচান, অসহায় মানুষকে বাঁচাতে এগিয়ে আসুন। নমস্কার।